নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের রেসিপি পনির দিয়ে শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমাদেরকে বলবো আমার এই ছোট্ট পরিবারটাকে সাপোর্ট দিয়ে ভালোবেসে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিতে লাইক দিও। চলো তাহলে বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করি। আমি এখানে ছোটো বাটির এক বাটি ডাল নিয়েছি। ডালটা একটা অন্য বড় জায়গায় ঢেলে নিলাম। এবার আমি ছোটো বাটির ভর্তি ভর্তি করে দু বাটি জল দিয়ে দেবো। তারপর আমি এটা আড়াই তিন ঘন্টার জন্যে ভিজিয়ে রেখে দেবো। আমি প্রায় তিন ঘন্টা বাদে এসে দেখছি ডালটা বেশ সুন্দর নরম হয়ে ফুলে গেছে। এবার এই ডালে দেওয়ার জন্য আমি তিনটে ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি আগেই। এখন আমি সেদ্ধ করতে দেব, তাই আলুগুলো দুভাগ করে কেটে নিচ্ছি। এরপর আমি এই আলু আর ডাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেলে এতে অল্প আমি জল দিয়েই রেখেছি, আর এতে জল দেব না। এবার এতে আমি দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দিই। ওইদিকে ডালটা সেদ্ধ হতে হতে এইদিকে আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এরপর আমি এতে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর আমি এতে দেব এখন অল্প একটুখানি হলুদ। এরপর এতে দিচ্ছি এক চামচ আদা বাটা। খুন্তি দিয়ে এবার সব কিছুকে আমি দু তিন মিনিট ভেজে নেব। জিরেটা আর আদাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াবো।
তারপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিও, কম বেশি করতেই পারো, কারণ সবাই তো সমান ঝাল খায় না। এরপর এতে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও সুন্দর করে মশলাটাকে নাড়াবো। এতক্ষণে আমার পাশে আলু আর ছোলার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছিল, তার থেকে আমি আলুগুলো বেছে তুলে নিয়েছি। প্রথমে আলুগুলোকে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এইভাবে মেরে দেবো। সব আলুগুলো এভাবে মারার পর ভালো করে এটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে যখন আলুটা মশলাটা কষানো হয়ে যাবে তখন এতে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। পুরো ডালটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। বন্ধুরা অবশ্যই সবাই লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু এইভাবে সম্পূর্ণ নিরামিষ cholar dal paneer দিয়ে তোমাদের কেমন লাগলো। দেখো ডালটা কিন্তু সুন্দরভাবে বেশ ফুটে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো একশো গ্রাম পনির নিয়েছি, সেই পনিরটাকে আমি ছোট ছোট করে টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে নিরামিষ ছোলার ডালে পনির দিয়ে বানালে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। সুন্দরভাবে আমি খুন্তি দিয়ে সব কিছুকে মিশিয়ে দিলাম, এটা বেশ ফুটে গেছে। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর আমি এটা নাবিয়ে নেব। তার জন্যে এই বাটিটা নিয়েছি, বাটিটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর এর মধ্যে ছোলার ডালটা আমি ঢেলে দেবো। বন্ধুরা আমার এত সুন্দর রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট করো তোমাদের কেমন লাগলো এত সুন্দর নিরামিষ cholar dal paneer দিয়ে, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে পনির দিয়ে ছোলার ডাল বানিয়ে খেতে পারে। আজকের মতো বন্ধুরা রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। নতুন রেসিপি নিয়ে হাজির হব বন্ধুদের কাছে। বন্ধুদেরকে রেসিপি শেয়ার করলে আমার ভীষণ ভালো লাগে, আর বন্ধুদের লাইক পেলে কমেন্ট পেলে আরও ভালো লাগে। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।